মোবাইল মানি ব্যাগ গেল। ভাই একটা হেল্প করবি? আমার মানি ব্যাগ হারায় গেছে, দুশো টাকা দরকার। বন্ধু তুই তো আছিস বিপদে পড়া, এখন কি করুম? আমি তো এখন সেভিংসে আছি, এক টাকাও বের হবে না। ফয়সাল ভাই, ফয়সাল ভাই, আমার তো মানি ব্যাগটা হারায় গেছে, দুশো টাকা দরকার। ভাই দিতে পারবেন? দিতে পারলে অনেক কোনো উপকার হইতো।
ভাইয়া এমন সময় চাইলি, এখন হাতটা পুরা খালি, কালকে নিস।
ভাই আপনার ফোনটা কি একটু দিবেন? আমার বন্ধুকে কল করতাম।
আপনাকে তো আমি চিনি না, জানি না, আপনাকে ফোন দিলে পরে আবার সমস্যা হবে না তো?
আমার খুব বিপদ, দেন না একটু।
এই নেন ভাই, দাঁড়ান লকটা খুইলা দিই, নেন নেন।
দেন ভাই।
আরে শালা এই সময় ফোন দিল কেডা?
হ্যালো হ্যালো সাকিন, বেড়া আমি তো অনেক বিপদে বসছি, আমার দুশো টাকা দরকার, তুই কি দিতে পারবি?
হ্যালো হ্যালো দোস্ত, হ্যালো হ্যালো, ব্যস্ত আছি, ব্যস্ত আছি দোস্ত, দোস্ত ব্যস্ত আছি, হ্যালো হ্যালো।
সাকিন। নেন ভাই।
আরে ভাই, আমি বাসা থেকে বেরিয়েছি, আমার কাছে থাকলে আমি আপনাদের দিয়ে যেতাম। আজকালকার এমনই হয় বুঝছেন ভাই, বন্ধু বান্ধব বিপদে আপদে পাওয়া যায় না। যাই হোক, সাবধানে বাড়ি চলে যান।
মুন্না মুন্না দোস্ত, তোর এ অনেক ভালো হইলো রে, আমার না সবকিছু হারায় গেছে দোস্ত, এখন তুই যদি আমার দুইশো টাকা দিস তাহলে অনেক উপকার হইতো।
না না বন্ধু বান্ধব টাকা পয়সা ধার দেন যাবো না, টাকা পয়সা ধার দিলে সম্পর্ক থাকবো না। যা রে তুই যা, যা তো টাকা পয়সা ধার দিবি না, সম্পর্ক থাকবো না আমার লগে। যা বন্ধু বান্ধব টাকা পয়সা ধার দিবি না।
কি ব্যাপার রহিম, মন খারাপ করে বসে আছো?
কি আর কইমু, মানি ব্যাগ হারায় গেছে, এখন দুশো টাকা লাগে, অনেকের কাছে চাইছি কেউই দিল না।
আমার কাছে তো নাই, তুমি টেনশন নিও না, একটা ব্যবস্থা হইব। হ্যালো, তোরা কই? এই যে স্কুল গেটের সামনে আয় তো।
কিরে রোশান দোস্ত, এত তাড়াতাড়ি ইমার্জেন্সি ফোন দিয়ে আইতে বলি?
রহিমের তো টাকা মানি ব্যাগ সব হারায় ফেলছে, ওর কিছু সাহায্য দরকার। এখন কি করা যায়?
চল বন্ধু, আমরা সবাই আর পাশে দাঁড়াই। এবার চল, সবাই সবার পকেটে হাত দে।
বন্ধু অনেকেই হয়, কিন্তু বিপদে কে পাশে দাঁড়ায় শুধু একটা মুহূর্তেই চেনা যায় কে ফেক আর কে আসল বন্ধু। দেখুন আমাদের নতুন শর্ট নাটকটি ফেক ফ্রেন্ডস ভার্সেস রিয়েল ফ্রেন্ডস। শেষ পর্যন্ত দেখলে একটি শিক্ষা পাবেন, সবাই বন্ধু না।